আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যুব সমাজের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে বরিশালে নির্মাণ করা হচ্ছে I T training and incubation centre, যেটির আশি শতাংশ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে। প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে I T training and incubation centre. এটি বরিশালের সবচেয়ে দৃষ্টিনন্দন ভবন বলে দাবি করছেন কেউ কেউ। বরিশাল শহরের নথুল্লাবাদ এলাকায় কাশীপুর মৌজায় প্রায় আড়াই একর জমিতে ছয়তলা বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে digital content creation, graphics design, video editing, web application development, website design, two D three D animation, S E O, digital marketing সহ নানা IT প্রশিক্ষণ। I T training and incubation সেন্টারের পাশেই নির্মাণ করা হচ্ছে হাইটেক পার্ক। বাংলাদেশের মোট বারোটি হাইটেক পার্কের মধ্যে এটি একটি। এটির কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে জুন মাসে। প্রায় সাড়ে ছয় একর জায়গার উপর একশো সত্তর কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে এই বরিশাল হাইটেক পার্ক। এটি চালু হলে প্রতি বছর তিন হাজার তরুণ তরুণী প্রশিক্ষণ নিতে পারবে এখান থেকে এবং তিন হাজার প্রশিক্ষণার্থী কর্মসংস্থানের সুযোগ হবে এখানে। এটি নির্মাণকারী প্রতিষ্ঠান হলো ভারতের Larsen and Toubro construction company. বর্তমানে হাইটেক পার্কের কাজ নির্মাণাধীন। বাংলাদেশের মোট বারোটি জেলায় সতেরোশো কোটি টাকা ব্যয়ে এই হাইটেক পার্কগুলো নির্মাণ করা হচ্ছে। বর্তমানে I T training and incubation training সেন্টারে কোডার ট্রাস্ট বাংলাদেশের অধীনে উপরোক্ত কোর্সগুলো চলছে। আপনারা কেউ যদি বরিশাল বা এর আশেপাশের হয়ে থাকেন, আপনারা সেখানে কোডার ট্রাস্ট বাংলাদেশের অধীনে বিনামূল্যে এই স্কিল বেসড কোর্সগুলো করতে পারেন। আমি কোডার ট্রাস্ট বাংলাদেশ ফেসবুক পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং সেখানে ভর্তি হয়ে আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন। সকলকে আমার ভিডিওতে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করার মাধ্যমে যারা এই তথ্যগুলো জানে না তাদের জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।